আসসালামু আলাইকুম। আজকে আমরা এই দেখেন কলার থোর রান্না করব, নতুন রেসিপি। পারি কি ময়না? আসো তো, পারছি নি?
দাও,
আসো, ধরো।
ছাড়ো,
বাজা দাও। বাজাও।
থামো, ছাড়ো, তুমি
তল দিলে উপর দিতে হবে।
ছাড়ো,
হ্যাঁ, ছাড়ছি। হ্যাঁ, ওখানে।
কাটবো।
হ্যাঁ, কাটো।
এই যে আমাদের কলার থোর নামানো হয়ে গেছে, এখন গিয়ে আমরা রান্না করবো। কিভাবে রান্না করতে হয় আপনারা সাথে থেকে দেখবেন।
বাইক দেওয়া লাগবে।
হ্যাঁ, এই যে এখন আমরা কলার মুচিগুলো ভেঙে নেব, এখন আমরা বাজবো। দাও আমাকে দাও।
আমাকে দাও। এই যে এখন এর মধ্যে যে এটা ফেলা দিব, এটা ফেলা দিই, এটা নিব।
হ্যাঁ, কারণ এগুলো শক্ত, এগুলো সিদ্ধ হতে চায় না। এই যে এখন আমরা কেটে নিব, ছোট ছোট করে কেটে নিতে হবে।
এই যে আমার এই কুটা ধোয়া হয়ে গেছে। এখন আমরা কিভাবে ভাজি করব দেখেন সাথে থেকে। এখন দিব এই যে মরিচ, আর হলো এই যে পেঁয়াজ,
আর কি দিবা?
সব মশলাই দিব যা লাগবে, তেল লবণ সবই লাগবে। লবণটা একটু দিই।
তাই
হ্যাঁ, হলুদ দাও, এর উপরে দেওয়া লাগবে। এই যে হলুদ, এই মশলা, মিশা মশলা একটু দেওয়া লাগবে।
লাও, জোরে জোরে ঢালি দাও।
দিচ্ছি।
রান্ধি খাওয়াতে পারবে না, বসছে রান্না করছে।
ও যাতা কামি দিয়েছে কি বাপরে, রান্নি খাত খাত বুড়ি হয়ে গেছি।
হ্যাঁ,
ঢং নাই, দাও আমাকে দাও।
ঢং নাই। এটা কি সুন্দর করে পারছি না, পারছি নি।
যাতা পারছে ঢং ধরাইনি, যাতা ঢং। এই দেখো ঢং, এই দেখো দেখো কামের
ঠিকই আজ খাবো, সেই স্বাদ হবে আজকে।
তোলা তোর।
আমার জীবনও খাইনি, আজকে সর্বপ্রথম খাচ্ছি, খাবো আজকে, খাওয়া হবে সেই স্বাদ।
এই যে এখন আমি একটু নাড়াচাড়া করে দিব,
কেমন যে স্বাদ হবে আজ আল্লাহ জানে। আমি কোনোদিন কিন্তু খাইনি।
যা হবে আমরাও তো খাইনি।
দেখুনি একবারে শুক্তো হয়ে গেল।
এগুলো খালি কি হয় জানো? এগুলো খালি কিন্তু রক্ত হয়ে যায় দেখে জানো?
জানিনি বাবারে,
রক্ত হয়ে যায়।
ভাজি করা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব।